চলো আমরা পদার্থবিদ্যার একটি খুব গুরুত্বপূর্ণ চ্যাপ্টার কার্যক্ষমতা শক্তি, এটি নিয়ে একটু আলোচনা করি। প্রথমে চ্যাপ্টারের প্রথমে কার্য, মাঝখানে ক্ষমতা, তারপরের দিকে শক্তি রয়েছে। চলো প্রথমের যে অংশ অর্থাৎ কার্য, সেটা নিয়ে একটু সাধারণ আলোচনা সেরে নিই, বিশদে আমরা পরে যাব। সাধারণ আলোচনা বলতে প্রথমে আমরা বলি যে কার্য কাকে বলে। তো কার্য কিছু কিছু বইতে কৃতকার্য নামে পরিচিত, যেটিকে আমরা ইংরেজিতে ওয়ার্ক বলি। এই ওয়ার্ক কি, অর্থাৎ কৃতকার্যটা কি? তো সাধারণ বিজ্ঞানের নিয়মে বলা হয়েছে যে কোনো বস্তুর উপরে বল ক্রিয়া করলে, অর্থাৎ সেই বস্তুর উপরে যে বল ক্রিয়া করা হয়, অর্থাৎ সেই বলের যে প্রয়োগ বিন্দু, সেই প্রয়োগ বিন্দু সরণ করলে আমি যে বলটা ক্রিয়া করেছি সেই বল কার্য করেছে বলে ধরা হয়। অর্থাৎ কোনো বস্তুর উপর বল ক্রিয়া করলে সেই বলের প্রয়োগ বিন্দু যদি সরণ ঘটে, তবে সেক্ষেত্রে বস্তু কার্য করেছে বলে ধরা হয়, অর্থাৎ তার উপর যে বল প্রয়োগ করা হয়েছে সেই বলটি কাজ করেছে বলে ধরা হয়। তো সেক্ষেত্রে তার মাপটা কিভাবে নিই আমরা, অর্থাৎ কিভাবে মাপি, এই কার্যের পরিমাণটা কিভাবে মাপি, সেটা আমরা বিশদ আলোচনা করবো এখানে। তার আগে বেশ কিছু কথা আমি বলে নিই। এই কৃতকার্য অ্যাকচুয়ালি বাস্তবে কি, ব্যাপারটা কি, বাস্তবিক ঘটনাটা কিভাবে ঘটে, বিজ্ঞানের বইতে তো রয়েছে থিওরিটিক্যালি, প্র্যাকটিক্যালি আমরা একটু আলোকপাত করি বিষয় নিয়ে। সেটি হলো, আমি ধরো কোনো বস্তু, এখানে একটি বস্তু রয়েছে, এই বস্তুটিকে আমি বল প্রয়োগ করছি এমনি করে। বল প্রয়োগের ফলে তার যে বিন্দুগুলো রয়েছে, অর্থাৎ বস্তুর মধ্যে যে বস্তু কণাগুলো রয়েছে, সেই কণাগুলির কিছুটা সরণ ঘটেছে, আপেক্ষিক সরণ ঘটেছে। এই যে সরণ ঘটলো, সরণ ঘটলো বলেই আমি যে বল প্রয়োগ করেছি সেই বলটা কিন্তু কাজ করলো। আরেকটি ঘটনা, আমি যদি এই পেরেকটিকে এখানে রেখে খুব জোরে হাতুড়ি দিয়ে আঘাত করি, তাহলে দেখা যাবে পেরেকটি সামান্য ঢুকে যায় বা বেশ খানিকটা ঢুকে গেল। অর্থাৎ এক্ষেত্রে এই যে বল ক্রিয়া করা হয়েছে সেই বলটি কার্য করেছে বলে ধরা হবে। আবার বলা যায় এভাবেও যে আমি এই দেওয়ালটিকে সরানোর চেষ্টা করছি, এই দেওয়ালটিকে ভীষণভাবে আমি এভাবে বল প্রয়োগ করে এই ঘেমে নিয়ে একাকার, ঘেমে নিয়ে গলদঘর্ম হয়ে আমি এই ওয়ালটাকে এক বিন্দু সরাতে পারলাম না, অর্থাৎ তার সরণ ঘটলো না। এক্ষেত্রে আমার দ্বারা যে বল প্রয়োগ করা হয়েছে সেই বল কোনো কার্য করলো না। অর্থাৎ বল কখনো কার্য করবে, কখন কার্য করবে না, সেটা নির্ভর করবে বস্তুটির সরণ ঘটবে কি ঘটবে না। অর্থাৎ সরণ ঘটলে সেক্ষেত্রে বস্তুটির দ্বারা কৃতকার্য হবে, আর সরণ যদি না ঘটে সেক্ষেত্রে কোনো বস্তু দ্বারা কোনো কৃতকার্য হবে না। তো চলো আমরা ফর্মুলাতে ঢুকে যাই। ফর্মুলাতে ঢুকে গেলে আরো বিশদ ব্যাপারটাকে থিওরিটিক্যালি এই জিনিসগুলো বুঝলে বিশদ রূপে আমরা জানতে পারবো। তো আমি প্রথমে একটি বলে রাখি, এখানে একটি বস্তু রাখা হয়েছে, এই বস্তুর উপরে এই ভূমির সঙ্গে, এটা ভূমি, ভূমির সঙ্গে একটি কোণ করে এফ মানের বল প্রযুক্ত করা হয়েছে, অর্থাৎ থিটা অ্যাঙ্গেল করে এফ মানের বল প্রযুক্ত করা হয়েছে। এই বলটিকে আমি যদি দুটি উপাংশে ভেঙে নিই, একটি উল্লম্ব উপাংশ, একটি অপর একটি অনুভূমিক উপাংশ, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে উল্লম্ব উপাংশ নিয়ম অনুযায়ী এফ সাইন থিটা আর অনুভূমিক উপাংশ নিয়ম অনুযায়ী এফ কস থিটা। তো সেক্ষেত্রে সরণটা কোন দিকে? এদিকে হয়েছে। এদিকে যে সরণ ঘটেছে, অর্থাৎ এদিকের প্রযুক্ত বলের এই উপাংশটাই কিন্তু বস্তুটিকে ওদিকে সরতে সাহায্য করেছে। সে কারণেই আমরা জানি কৃতকার্য সমান সমান প্রযুক্ত বল গুণ বলের প্রয়োগ বিন্দুর সরণ। অর্থাৎ প্রযুক্ত বলের মান বসাতে হবে, আর বল কতটা বলের দ্বারা মানে বল প্রয়োগের ফলে বস্তু কতটা সরলো সেটার মানটা বসাতে হবে। চলো দেখে নিই এটা কিভাবে হচ্ছে। এখানে প্রযুক্ত বল অনুভূমিক বরাবর, এখানে প্রযুক্ত বল হচ্ছে এফ কস থিটা এই অংশটা, আর বস্তুটির সরণ ঘটেছে ওদিকে এস।
S, অর্থাৎ এই দুটির গুণফল করলেই আমরা কৃতকার্যের মান পেয়ে যাব, অর্থাৎ W equal to F S cos theta। সাধারণত ছোট ক্লাসে এর সূত্রটি এমন ভাবে থাকে, কৃতকার্য সমান সমান এফ ইন্টু এস, অর্থাৎ এইটুকুনি থাকে। তো সেটা মূল সূত্র নয়, মূল সূত্রটি হচ্ছে, অর্থাৎ মূল যে ফর্মুলাটি হচ্ছে সেটা হচ্ছে রাশিমালা যেটা, সেটা হচ্ছে এফ এস কস থিটা। এটা থেকে আমরা ওটা পাই। তো যেহেতু ওই ছোট ক্লাসে অতটা মাথায় নিতে পারবে না, তাই ছেলে মেয়েদের ওইটুকুনি শেখানো হয়। কিন্তু বিশদে আমরা যদি যাই তাহলে দেখতে পাই যে প্রযুক্ত বল যদি কোনো কারণে ভূমির সঙ্গে একটি অ্যাঙ্গেল করে অর্থাৎ কোণ করে থাকে, সেক্ষেত্রে কৃতকার্যের মান হবে F cos theta into S, অর্থাৎ এটি ফাইনাল ফর্মুলা। এখান থেকে আমরা বিভিন্ন কেসে যাব, অর্থাৎ বিভিন্ন সেগমেন্টে যাব। সেখানে কি কেস 1, অর্থাৎ যদি কোনো কারণে থিটা 0 ডিগ্রি হয়, অর্থাৎ আমি এখানে ছবিটা দেখে বুঝিয়ে দিচ্ছি, অর্থাৎ যেদিকে বল প্রযুক্ত হচ্ছে সেই দিকে যদি তার সরণ ঘটে, অর্থাৎ সমান্তরাল যদি প্যারালাল হয়, আমরা জানি প্যারালাল দুটি লাইনের মধ্যে অ্যাঙ্গেল 0 ডিগ্রি, তাহলে সেক্ষেত্রে এদের মধ্যে কোণ 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রি যদি হয় তাহলে W equal to F S cos 0 degree, F 0 degree মান হচ্ছে 1, সেক্ষেত্রে শুধু এফ এস হয়। অর্থাৎ এই ফর্মুলাটাই এইটুকুনি আমরা কিন্তু ছোট ক্লাসে শিখেছি, অর্থাৎ শুধু W equal to F S, W equal to F S এইটুকুনি শিখেছি, বাদ বাকি অংশ শেখানো হয় না সেভাবে, কিন্তু বড় ক্লাসের বিশদে থাকে। তো যেহেতু একই দিকে বল প্রযুক্ত দিকেই, অর্থাৎ বল যেদিকে যায় সেদিকেই তার সরণ ঘটে, তাই সেই মানটা ওখানে এফ এস ধরা হতো। চলো দ্বিতীয় কেসে চলে যাই। দ্বিতীয় কেসে হচ্ছে যদি থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি হয়, থিটা ইকুয়াল টু 30 ডিগ্রি হয়, সেক্ষেত্রে F S cos 30 degree, 30 degree হয়, 30 ডিগ্রি মান হচ্ছে √3/2, 30 ডিগ্রি মান cos 30 degree মান √3/2, √3/2 F S হবে। সেক্ষেত্রে ছবিটা দেখতে পাচ্ছ প্রত্যেকটা, আমি প্রত্যেকটা কেসের একটা করে ছবি রেডি করে দিচ্ছি যাতে খুব বুঝতে সুবিধা হয়, ভীষণভাবে বুঝতে সুবিধা হবে। এক্ষেত্রে বল যেদিকে প্রযুক্ত হচ্ছে সেটা হচ্ছে তার সরণের সঙ্গে 30 ডিগ্রি কোণে প্রযুক্ত হচ্ছে, যে কারণে এই মানটা হচ্ছে √3/2 F S। Case থ্রিতে হচ্ছে যদি থিটা ইকুয়াল টু 45 ডিগ্রি হয়, অর্থাৎ যেদিকে বস্তুটি সরণ হবে তার সঙ্গে যদি 45 ডিগ্রি কোণে বল প্রয়োগ করা হয়, অর্থাৎ বল যেদিকে প্রযুক্ত হবে তার সঙ্গে যদি বস্তুটি সরণ 45 ডিগ্রি কোণে হয়, অর্থাৎ বলের প্রয়োগ বিন্দুর সরণ আর প্রযুক্ত বলের অ্যাঙ্গেল, বলের প্রয়োগ বিন্দুর সরণ এবং প্রযুক্ত বলের মধ্যে যদি কোণ 45 ডিগ্রি হয়, তাহলে সেক্ষেত্রে এটাও cos 45 ডিগ্রির মান বসিয়ে F S by √2, এটাও একটা মান রইল। 4 নম্বর কেস, যদি থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি হয়, যদি থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, W equal to F S cos 60 degree, cos 60 degree মান হচ্ছে হাফ, সেক্ষেত্রে এফ এস বাই 2, অর্থাৎ যে প্রথমে ক্ষেত্রে যে কৃতকার্য ছিল সেটা কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেল। খেয়াল করতে পারছো? এক্ষেত্রে যে বল প্রযুক্ত হবে, বলের দ্বারাই যেহেতু তার সরণটা ঘটছে, সেক্ষেত্রে কৃতকার্যের মান যা হবে, দেখো যেই 60 ডিগ্রি হয়ে গেল, 60 ডিগ্রি অ্যাঙ্গেলে যখন আমি বল প্রয়োগ করছি তখন সেক্ষেত্রে কৃতকার্য প্রায় অর্ধেক হয়ে গেল, কাজ কম হলো, অর্থাৎ বল যেদিকে প্রযুক্ত হচ্ছে সেদিকে সরণ হলে সেক্ষেত্রে কৃতকার্যের মানটা ম্যাক্সিমাম থাকে। আস্তে আস্তে কৃতকার্যের মান খেয়াল করো কমছে, কৃতকার্যের মান কমছে।
এবং কেস 5 এবং মোস্ট ইম্পর্টেন্ট একটি কেস, মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট এই কৃতকার্য চ্যাপ্টারের মধ্যে, সেটা হচ্ছে যদি কোনো কারণে থিটা 90 ডিগ্রি হয়, অর্থাৎ 90 ডিগ্রি কোণে কাজ করে, তাহলে সেক্ষেত্রে W equal to F cos theta, F S cos 90 degree, F S cos 90 degree মান হচ্ছে 0 এবং উত্তর হবে 0, শূন্য, অর্থাৎ কোনো কাজই হয়নি, কৃতকার্য শূন্য। আমি আবার বলি জিনিসটা, কোনো বস্তুর উপর বল ক্রিয়া করা হচ্ছে এবং তার যদি সরণ যদি কোনোভাবে একে অপরের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে থাকে, সেক্ষেত্রে কিন্তু সেই বল দ্বারা কোনো কার্য হয় না। এটিকে বিজ্ঞানের ভাষা বলা হয় কার্যহীন বল বা নো ওয়ার্ক ফোর্স। এটিকে বিজ্ঞানের ভাষা বলা হয় কার্যহীন বল বা নো ওয়ার্ক ফোর্স, অর্থাৎ যে বল দ্বারা কোনো কাজ হয়নি। খুব ইম্পর্টেন্ট কেস এটা একটা। এক্ষেত্রে ছবি দেখতে পাচ্ছ যে বস্তুটির বল প্রযুক্ত হচ্ছে এদিকে এবং সরণ এদিকে হচ্ছে, আবার বলের অভিমুখটা উপর দিকে না হয় নিচের দিকেও হতে পারে, অ্যাঙ্গেলটা সেক্ষেত্রেও 90 ডিগ্রি হবে। তো 6 নম্বর কেস হচ্ছে যদি থিটা ইকুয়াল টু 120 ডিগ্রি হয়, 120 ডিগ্রি মিনস এরকম অ্যাঙ্গেল, এদিকে বল প্রযুক্ত হচ্ছে, সরণ হচ্ছে ওদিকে, যদি হয় তাহলে F S cos 120 degree, 120 cos 120 মান হচ্ছে তোমার হাফ, হাফ বসালে এফ এস বাই 2 হয়ে যাচ্ছে এবং সেটা সামনে মাইনাস হচ্ছে, আগে ছিল এফ এস বাই 2, এবার এফ এস বাই 2 হয়েছে, অর্ধেক হয়েছে, কিন্তু ঋণাত্মক হয়ে গেছে, কৃতকার্যের মানটা ঋণাত্মক হয়ে গেছে। লাস্ট কেস সেটা হচ্ছে থিটা ইকুয়াল টু যদি 180 ডিগ্রি হয়, থিটা ইকুয়াল টু যদি 180 ডিগ্রি হয়, অর্থাৎ যেদিকে বল প্রয়োগ হচ্ছে তার ঠিক উল্টো দিকে যদি তার সরণ ঘটে, সেক্ষেত্রে পুরো অ্যাঙ্গেলটা, মানে আমি যদি বলতে পারি ধরো এদিকে বল প্রযুক্ত হচ্ছে, এদিকে বল প্রযুক্ত হচ্ছে, তার সরণটা এদিকে হচ্ছে, তাহলে সেক্ষেত্রে এটির মধ্যে অ্যাঙ্গেল হচ্ছে 180 ডিগ্রি, প্রযুক্ত বলের অভিমুখ আর সরণের অভিমুখ যদি 180 ডিগ্রি কোণ করে হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু সেই বলের মান ম্যাথমেটিক্যালি দেখা গেল যে cos 180 degree মান হচ্ছে -1, that means minus F S, অর্থাৎ উল্টো। এই যে প্রথমের ক্ষেত্রে যে বলটা প্রয়োগ করা হয়েছিল 0 ডিগ্রিতে, 0 ডিগ্রিতে যে বল প্রয়োগ করা হয়েছিল এবং তার যে তোমার কৃতকার্য হয়েছিল এফ এস, সেইটা একদম অপোজিট হয়ে গেল যখন বলের বিরুদ্ধে যখন তার সরণ ঘটলো, বল যে অভিমুখে যাচ্ছে তার বিপরীত অভিমুখে যদি সরণ ঘটে, সেক্ষেত্রে কৃতকার্যের মান ঋণাত্মক হয়ে গেল সঙ্গে সঙ্গে। এইগুলো শুধু থিওরিটিক্যালি যে ব্যাপারটা জানলে হবে না, পুরো প্র্যাকটিক্যালি জিনিসগুলো যে ঘটে সেই জিনিসগুলো আমি প্রত্যেকটা ছবি পাশাপাশি এঁকে দিয়েছি, এতে আদেশ মানে তোমাদের আরো সুবিধা হবে ব্যাপারটা বুঝতে। এবার তোমাদের বলি এর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ফর্মুলাটা হচ্ছে W equal to F S। এটা জেনারেলি যেদিকে বল প্রযুক্ত হয় সেদিকে সরণ হলে সেই ফর্মুলাটা আমরা মূলত ছেলে মেয়েদের শেখাই। আর সেকেন্ডলি সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই পোর্শনটা, এটা অর্থাৎ থিটা ইকুয়াল টু যদি 90 ডিগ্রি হয় সেক্ষেত্রে বল দ্বারা কোনো কার্য হয় না। এটার একটা বিশেষ ক্ষেত্র রয়েছে, এটাকে নো ওয়ার্ক ফোর্স বলে। আমরা আলাদা একটা কোনো ভিডিওতে নো ওয়ার্ক ফোর্স অর্থাৎ কার্যহীন বল সম্বন্ধে আরো আলোচনা করব, যে কখন কাজটা মানে বল প্রয়োগ করছে কিন্তু কোনো কাজ হচ্ছে না। একটা ক্ষেত্রে আমরা বলতে পারি যে বল প্রযুক্ত হচ্ছে কিন্তু কোনো কাজ হচ্ছে না, সেক্ষেত্রে কখন হতে পারে সেটা না, এর মানটা অর্থাৎ W equal to F cos theta into যদি 0 হয়, অর্থাৎ সরণ হলো না, আমি কোনো বস্তুর উপর বল ক্রিয়া করলাম, কোনো বস্তুর উপর বল ক্রিয়া করলাম, সেই বলের প্রয়োগ বিন্দু সরণ ঘটলো না, সেক্ষেত্রে কিন্তু কৃতকার্যের মান শূন্য হবে। কৃতকার্যের দুই ক্ষেত্রে শূন্য হয় এখানে, যে কৃতকার্যের মান শূন্য হবে মানে আমি যে ওয়ালটাকে যে ঠেললাম, ভীষণভাবে ঠেললাম, ঠেলে তার সরণ ঘটাতে পারলাম না, অর্থাৎ বল প্রচুর প্রচুর পরিমাণে বল প্রযুক্ত করেছি, মানে প্রচুর পরিমাণে বল প্রয়োগ করেছি, সেক্ষেত্রে যেহেতু সরাতে পারিনি তাই তার কৃতকার্যের মান হবে শূন্য। আরেকটা কেসে কৃতকার্যের মান শূন্য হয়, যেটা আমি এখন বললাম, যে বল প্রয়োগ করছি কিন্তু বস্তুটির সরণ সেই বল প্রয়োগের অভিমুখের সঙ্গে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অর্থাৎ এক সমকোণে রয়েছে, যার জন্য সেক্ষেত্রে সেই কোনো কাজ হয় না। এর প্রচুর উদাহরণ আছে, আমরা জেনারেলি জানি। সেটা হচ্ছে দেখবে কোথাও কোনো একজন ব্যক্তি যদি কোনো সুটকেস নিয়ে হাঁটে, সুটকেস নিয়ে নর্মালি এরকম যদি হাঁটে, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে সুটকেসের যে ওজনটা, সেই ওজনটা নিচের দিকে কাজ করে, কিন্তু সুটকেসের সরণটা এই বরাবর, সুটকেসের ওজনটা নিচের দিকে কাজ করে, সুটকেসের সরণ এই বরাবর, অর্থাৎ তার সঙ্গে মানে আমি যদি একটি ছবি এঁকে দিই, একটি সুটকেস, সুটকেসটির ওজনটা নিচের দিকে কাজ করছে, ডব্লিউ নিচের দিকে কাজ করছে, আর সুটকেসটির সরণ এদিকে, তাহলে সেক্ষেত্রে অ্যাঙ্গেল কত? 90 ডিগ্রি। অর্থাৎ এক্ষেত্রে এই বলটা অর্থাৎ অভিকর্ষ বল কোনো কার্য করে না, তাই এক্ষেত্রে এটাকে কার্যহীন বল বলা হয়। বল কিন্তু এটা কার্যহীন বল, মানে কোনো কাজ করছে না। এটা আমরা পরে একটি কোনো ভিডিওতে বিশদ জানবো যে কার্যহীন বলটা কি। আপাতত এইটুকুনি ভালো করে তোমরা প্র্যাকটিস করো, দরকার হলে একটি স্ক্রিনশট নিয়ে রাখবে, এই স্ক্রিনশটটা দেখে তোমরা খাতাতে নোট করে নিও।